না ভাই, আপনি কি এলাকার?
না, আমি এই এলাকার না, আমি এই গ্রামের।
আচ্ছা, আপনাদের এই গ্রামে কি কোনো বড় লোক বাড়ি আছে?
আ তা আছে না, তুই টাকাই দেন। ওই হচ্ছে আমাদের গ্রামের ইন্তেকার মোল্লার বাড়ি, তিনি হচ্ছে সব থেকে বড় লোক।
অ্যাসিস্ট্যান্ট চলো।
ওই এনতে কাকু বাড়ি আছেন? বাড়ি না থাকলে কয়ে দেন চলে যাই। তাহলে বাইরে না কে?
আবার ডাক দিয়ে আয়, ঘরে আয়। বাইরে আয়।
এ হালাক গেল বাইরে।
আর বাইরে না কেন?
এ এনতে কাকু
এ কেডা ওলাই কেডা
বাইরে ইন্তেকাল করলো নি?
আয়, ওই কাকি এসে, কাকি।
এ কেডা?
আমরা বাম্বু মারা কোম্পানি থেকে এসেছি।
কি বাম্বু মারা না আমার ঘরে এসে কেডা তো বাড়ি থেকে?
আপনার কি সোনার সেঞ্চুরি আছে?
কি সোনা সেঞ্চুরি ইয়ার কথা জিগাও কে?
আপনার যদি এই সোনার সেঞ্চুরি থাকে এটা নিয়ে যেতে পারেন। আমরা ওই আপনার সোনার সেঞ্চুরি লই যাবো, নিয়ে যাইয়া নতুন সোনার সেঞ্চুরি দেবো, লগে একটা আংটিও ফ্রি।
কি কও সেইয়া?
আরে হয়।
কি কও বাবু সেইয়া? মানে খারাপ, আমি এখনো সেঞ্চুরি সব লই এসেছি।
তো যান যান, ব্যস্ত যান, ব্যস্ত।
এ তুমি এই বেড়া কোথার কি আরো?
কাকা ভালো আছেন?
হয় আসি ভালো।
এই ধরো চুরি সেন,
এই তুমি কি আরো সোনা সেঞ্চুরি দাও?
আরে কাকা আমি বুঝে কইতে আছি, ওই সোনার সেঞ্চুরি যদি আমাকে দেন আমরা নতুন সেঞ্চুরি দেব এবং সাথে একটা সোনার আংটিও দেবো।
এইয়া সত্যি দেবা তো?
আরে হয়।
ধরো আমার সোনার সেঞ্চুরি, আমার আমার নতুন সোনার সেঞ্চুরি আন্টি দাও।
এই যে এই বক্সের ভিতরে সোনার আংটি, সেঞ্চুরি সব কিছু আছে।
আমরা নতুন সোনার সেঞ্চুরি পাইছি।
পাইছি।
কাকা ভালো থাকেন, আসি।
আচ্ছা আসো, ভালো থাকো, আবার আইসো।
যাও বাজার আবার আইও, যাও যাও। আমার নতুন সোনার সেঞ্চুরি এখন খোলা হবে। খুলবো না, খুলবো না।
আমাগো সেঞ্চুরি খোলো খোলো।
হ্যাঁ এই দেখো, আরে রে রে, চিন্তাই করিয়া আমাকে সব চিন্তাই করিয়া লইয়া গেল। কত চুরি সে টাঙ্কি ছিল সব গেল।
মা তোমার কি হয়েছে?
কিছু হয় নাই।
আব্বা মা কি হয়েছে?
তোমার মায় পাগল হইয়া গেছে।
কে?
শোন,
আমি কি শুনলাম? আব্বা তোমার আবার কি হইলো? মা অজ্ঞান, তুমি অজ্ঞান, না আমি লজ্জায় কেন?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ছোটবেলা থেকেই জানি অতি লোভে তাঁতি নষ্ট। আপনারা ভিডিওতে যেমনটি দেখলেন, চাচি তার সামান্য লোভের কারণে তার মূল্যবান সম্পদ হারিয়েছেন। বর্তমানে আমাদের দেশের আনাচে কানাচে বহু প্রতারক চক্র রয়েছে, যারা গ্রামের সহজ সরল মানুষদেরকে লোভ দেখিয়ে তাদের মূল্যবান সম্পদ হাতিয়ে নেয়। তাই আমাদের উচিত অতিরিক্ত লোভ পরিহার করা এবং সর্বদা সচেতন থাকা। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা অনেক কষ্ট করে আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য ভিডিও তৈরি করি এবং আমরা আমাদের ভিডিওতে বিনোদনের পাশাপাশি কিছু শিক্ষণীয় ও সতর্কবার্তা তুলে ধরার চেষ্টা করি। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে আমাদের উৎসাহিত করবেন। ধন্যবাদ।